কাজ হচ্ছে মাত্র, এখনো শেষ হইতে বাকি আছে, অনেক সময় লাগবে। তবে অনেক রেস্ট্রিকশন এরিয়া, দেখেন কি পরিমাণ মোটরসাইকেল। যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, খুলনা এদিকে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অতিক্রম করতেছি আর কি। এ হচ্ছে রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, খুলনা এদিকে আমরা রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র অতিক্রম করতেছি আর কি। এর ভিতরে ঢুকেছিলাম, ভিতরের পরিবেশটা দেখেছি। যারা আসলে কাছ থেকে দেখা যায় কিন্তু এর কাছে আর যাওয়া যায় না। এই যে ভিতর থেকে বাসটা বের হলো। তবে এখানে মনে হয় হাজারের উপর হচ্ছে যে বিভিন্ন ধরনের গাড়ি। আসল ভিউটা দেখেন, কাজ হচ্ছে চলমান, কাজ হচ্ছে মাত্র, এখনো শেষ হইতে বাকি আছে, অনেক সময় লাগবে। তবে অনেক রেস্ট্রিকশন এরিয়া, দেখেন কি পরিমাণ মোটরসাইকেল হচ্ছে যে সেনাবাহিনী নিয়ন্ত্রিত, যদিও এটা বাইকের আন্ডারে, মানে বাইককে রাশিয়ানরাও কাজ বুঝিয়ে দিবে আর কি। বাংলাদেশের পক্ষ থেকে হচ্ছে বাইক। আমি রাস্তা থেকে যতটুকু পারছি আর কি ভিউ নেওয়ার জন্য চেষ্টা করলাম। এটা হচ্ছে হাতে না, হাতে হলে ভালো হইতো। এখানেও অনেক মানে রেস্ট্রিকশন এরিয়া, যেটা হচ্ছে যে আপনার হাত দিয়ে ছবি উঠাইতে গেলেও নাকি এখানে বলা হয় যে না এখানে ছবি উঠায় না, বা মোবাইল বা ক্যামেরা বাজেয়াপ্ত করে, এরকম একটা বিষয়। তবে আমার হেলমেটের সাথে ক্যামেরাটা লাগানো তো, যার জন্যে আমি অতটা রিস্ক মনে করলাম না। যে এখন মোটামুটি আমি যতটুকু পারছি আর কি কাছে থেকে ভিউটা নেওয়ার জন্য চেষ্টা করেছি। এই পাশ দিয়ে চলে গেল হার্ডিঞ্জ ব্রিজ, আর এই পাশটা হচ্ছে লালন সেতু।